গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল আবার একটা নতুন ব্লগের সঙ্গে চলে এলাম। আর দেখো আজকে হচ্ছে শনিবার। শনিবারে তো মন্দিরে এসেছি, আর মন্দিরের কাজকর্ম অনেকটাই থাকে। একটু মনটা খারাপ, কারণ আজকে হচ্ছে খড়িমাটি শেষ হয়ে গেছে একদমই। আর আমার একদম মনে ছিল না যে কেনার জন্য, তাই আমি আজকে খড়িমাটি দিয়ে আলপনাটাও দিতে পারবো না। এই শনিবার দিন আলপনা দিতে তো আমার খুবই ভালো লাগে। আর তারপরে আজকে হচ্ছে বড় বাবার পুজো, আলপনা দিয়ে একটু মন্দিরটাকে সাজালে কত সুন্দর লাগে, তাই না? তো কী আর করা যাবে, ভুলে যখন গেছি আর কিছু করবার নেই, পরের সপ্তাহে দিয়ে দেবো। আর দেখো মন্দিরের ভেতরে তো আমি পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, দেয়ালগুলোতে তো ভীষণ ধুলো পড়ে জানোই তোমরা, 2-3 বালতি ভেতরেই পরিষ্কার করতে জল লেগে যায়। যাই হোক, মন্দিরের ভেতরটা আমি ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর এই দরজাটা কয়েকদিন ধরেই আমি দেখছি যে মাকড়সায় জাল বুনেছে, তো সেগুলোকে পরিষ্কার করা হয়নি। ভেবেছিলাম একবারে শনিবারের দিনেই আর কি পরিষ্কারটা করে নেব। তাই দেখো ভিজে কানিটা দিয়ে একবারে গোটা দরজাগুলো না সবটাই মুছে নিচ্ছি। আর ওই মন্দিরের ওপরটায় দেখো, দরজার ওপরটায় একটা মহাদেবের ছবি রয়েছে, কিন্তু সেখানটায় আমার হাত যায় না বলে ওখানটা আমি একটু জল দিয়ে ধুতে পারি না, শুধুমাত্র সাইডের ঠাকুরগুলোকে একটু জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে দিই, কিন্তু ওইটা যেহেতু হাতে পাই না তাই আমি ধুতে পারি না। আর এদিকে মন্দিরের বাইরেটাও আমি জল দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি, আর গাছগুলোতে একটু একটু করে জলও দিয়ে দিয়েছি। আর বাবা নিয়ে এসেছে ফুল, অনেকটা ফুল পেয়েছিলাম আজকে। আর কিছুটা ফুল তো আগের দিনে কুঁড়িগুলো বালতির মধ্যে ডুবিয়ে দিয়ে গেছিলাম, একটু জল দিয়েছিলাম, তারপরে কুঁড়িগুলো দিয়েছিলাম। তো ওগুলো ওরকম করে রাখলে না অনেকটা বড় বড় ফুলগুলো আর কি ফোটে, তো তাই একটু জলে কুড়িগুলো দিয়ে যাই, আর পরদিন সকালে যখন মন্দির ধুতে আসি তখন আবার নিয়ে যাই। তো সব মিলিয়ে অনেকটা জবা ফুল পেয়েছিলাম, টগর ফুলও পেয়েছিলাম, আর সামনে হচ্ছে কলকে ফুল কতগুলো ফুটেছিল সেগুলোও তুলেছি। তো অনেকটাই ফুল হয়েছে, কিছুটা জবা ফুল রেখে যাব আর কিছুটা নিয়ে যাব। তারপরে দেখো এখানে আমি বাসনপত্রগুলোও সব ধুয়ে নিয়েছি। আর মাম্মাম সোনা এসছে আজকে, মায়ের সাথে বাইরে ঘুরছিল, আর আমি মাকে বললাম যে একটু মেয়েটাকে মন্দিরের ভেতরে নিয়ে আসো, ও মন্দিরে খেলতে বেশি ভালোবাসে। তাই আমি মন্দিরে একটু নিয়ে এসে বাবার সামনে, বড় বাবার সামনে পুরো বসিয়ে দিয়েছি। ও ওখানে বসে বসে লক্ষ্মী মেয়ের মতো দেখছিল।
আর দেখো এদিকে আমার মন্দিরের সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন মন্দিরের ভেতরটা তালা দিয়ে দিয়েছি আর বাইরের দরজাটা খোলা থাকবে। সোজা চলে এসেছি ঘরে। মন্দিরের কাজকর্ম তো শেষ, এরপরে আমার ঘরের কাজকর্ম লেগে যেতে হবে। আর আগেই এসে এঁটো বাসনগুলো পেছনে রেখে এসেছি, দিয়ে এই যে জামা কাপড়গুলো যেগুলো কাচা হবে সেগুলো সব এই বালতিটার মধ্যে নিয়ে আর পেছনে রেখে এলাম। তারপরে দেখো এদিকে আমি গ্যাসটা মুছে নিচ্ছি। আর যেহেতু শনিবার, জানোই তোমরা নিরামিষের দিন আজকে, তার জন্যই এই যে দেয়ালটা দেখতে পাচ্ছ, দেয়ালে যতটুকু হাত যায় আর রান্নার যে তেল ছিটে পড়ে সেগুলোকে একটু জল দিয়ে ধুয়ে নিই। আর এই যে বাসনপত্র রাখা হয় যতটা মানে ফাঁকা আছে সেগুলোকে একটু একটা ভিজে কাপড় দিয়ে আমি সব মুছে নিচ্ছি। দিয়ে এখন দেখো গ্যাসটাকে একটু নিরমা দিয়ে আমি প্রথমে একটু বুলিয়ে নেব নিরমাটা ভিজে কাপড় দিয়ে, তারপর একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে গ্যাসটাকে আবার মুছে নেব। ব্যাস, তাহলেই বেশ চকচক করে, জানো তো, দেখতেও খুব ভালো লাগে। আর দেখবে পরিষ্কার থাকলে না, গ্যাসের জিনিস পরিষ্কার থাকলে বেশি রান্নাবান্নাও করতে ভালো লাগে। আজকে সকালের বাসি কাজকর্ম অনেকটা আছে, তার জন্য ভেবেছিলাম শনিবারে একটু তাড়াতাড়ি করে ওঠার জন্য। তো উঠেও ছিলাম জানো তো, 5:30টার সময় উঠেছিলাম, কিন্তু মন্দিরে যেতে যেতে আমার বেজে গেছিলো পুরো 6:40 এরকম। 6:40 থেকে আমি মন্দিরে যাই, আর তারপরে সেখানে মন্দিরের কাজকর্ম করে আবার ঘরের কাজকর্ম করতে হয়। আর হ্যাঁ, আজকে বলে দিই, আমি আজকে তোমাদের 6:40 থেকে ব্লগটা স্টার্ট করেছি, তখন থেকে পুরো সন্ধে 7টা পর্যন্ত আমি কী কী করি সেটাই আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বন্ধুরা, কথা বলতে বলতে গ্যাসের ওখানটা তো পরিষ্কার করে আমি মুছেই নিয়েছি। তারপরে এইদিকে দেখো আমি একটু ঘরদোর ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে এই বাইরেটাও একটু ঝাড় দিয়ে নিচ্ছি। এখনও ঘর মোছা হয়নি আমার, ঘরটাকেও মুছতে হবে, কাঁচা রয়েছে, বাসন মাজা রয়েছে, অনেক কিছু রয়েছে। চলো টুকটুক করে আগে কাজগুলো করে ফেলি। কাজ তো অনেকই থাকে, রোজই থাকে আমাদের কাজ, কাজ কোনো দিনও শেষই হয় না। কিন্তু ওই যে কী করে করলে আর কি তাড়াতাড়ি করে কাজ করা যায়, এই জিনিসটাই আমাদের খুঁজে নিতে হয় যে কোন কাজটা কীরকম করে করলে ভালো করে কাজ করাও যাবে, আবার তাড়াতাড়ি করে কাজটাও করা যাবে। এই জিনিসটাই আমাদের খুঁজে বার করে নিতে হয়। আর তাহলেই আর কি সমস্ত কিছু ভালো করে গুছিয়ে গাছিয়ে রাখা যায়, টাইম মতো সমস্ত কাজ করে নেওয়া যায়, এইটাই।
এদিকে আমার বাসন মাজাও কমপ্লিট হয়ে গেছে। বাসন টাসন মেজে সব গ্যাসের ওখানে রেখে এসেছি। আর অনেকটা বাসন হয়েছিল গাদ্দা, তো সেগুলো সব মেজে গ্যাসের ওখানে রেখে এসে এই যে আমি এখন কাচাকাচি করে নিচ্ছি। কেচে তো নিয়েছি। তারপরে দেখো আমার বরের আবদার হচ্ছে ও বাইরের জিনিস খাবে না, যেহেতু অনেকটা গরম পড়েছে তাই বাইরের জিনিস ও খেতে চায় না, মানে চপ ঘুগনি এসব দিয়ে ও মুড়ি খেত দোকানে, কিন্তু ওসব ও খেতে চাইছে না, কারণ গরমে আর ভালো লাগে না বেশি তেলে ভাজা খেতে দেখবে। তার জন্যে ও বলেছে যে একটু আমাকে আলু ভেজে দেবে বা কিছু বানিয়ে দেবে ঘরের জিনিস, ঘরে এসে ও খেয়ে যাবে, কিছুক্ষণের জন্যে ঘরে আসবে, দিয়ে খেয়ে আবার তাড়াতাড়ি করে দোকানে চলে যাবে। তার জন্যে মা হচ্ছে আলুটা কেটে রেখেছিলো। আমি যখন বাইরে কাচছিলাম তখন মা আলু ভাজাটা কেটে দিয়েছিল। আমি এসে মাকে বললাম তুমি চলে যাও কলে, মেয়েটা ঘুমিয়ে গেছে, তাই আমি বললাম তুমি চলে যাও কলে, আর আমি ততক্ষণ আলু ভাজাটা চাপিয়ে দিচ্ছি। আমি যেহেতু আছি তাই আমি দেখে নিতে পারবো আলু ভাজাটা। মা যদি শুধু শুধু বসে থাকে তাহলে মায়েরও কাজে দেরি হয়ে যাবে, আর যেহেতু রোদ পড়ে গেলে কষ্ট হয় কাজ করতে, তো তার জন্যে আর কি মা কলে চলে গেল, আর আমি এদিকে আলু ভাজাটা করব, চাপিয়ে দিয়েছি, আর এদিকে ঘর দোর সব মুছে নিচ্ছি, আর শিল নোড়া বটি এগুলোও সব ধুয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে হচ্ছে সকালে ব্রেকফাস্টে আমরা এটাই খাবো, মুড়ি আর আলু ভাজা। আর মুড়ি আলু ভাজা খেতে তো খুবই ভালো লাগে, আর ঘরের রান্না সত্যিই খাওয়া ভালো, কারণ গরমে ওই চপ বেগনি তেলে ভাজা ওগুলো না খাওয়ার থেকে ঘরে যদি একটু আলু টালু ভেজেও খাওয়া হয় তো সেটাই আর কি ভালো, পেটের দিক থেকেও ভালো আর সব দিক থেকেই ভালো। তো চলো ঘরটা আমার মোছাও হয়ে গেছে। এরপরে না সেই বলেছিলাম না যে পুতুলগুলো রয়েছে, আগের দিন তো আমার ওগুলো পরিষ্কার করাই হয়নি, তো সেগুলোকে একটু পরিষ্কার করে নেব। পরিষ্কার বলতে চিকচিকির মধ্যে ঢোকানো রয়েছে, ওপর থেকে একটু ঝেড়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর শোকেসটা দেখো এলোমেলো হয়ে গেছে। আমি মানে রোজ শোকেসটা পরিষ্কার করলেও ঠিক এলোমেলো হয়ে যাবে, কারণ আমাদের বাড়িতে না কি বলবো, একটা যদি কেউ শোকেস থেকে বার করেছে তারপরে কাঁচটা লাগাবে না, যেখানে সেখানে জিনিসটা রেখে দেবে, তার জন্যেই এরকমটা বেশি হয়ে যায়। তো দেখো আমি এখানে শোকেসটা পরিষ্কার করে নিই, চলো তারপরে আবার চান করতে হবে। মামাম সোনা বিছানাতেই ঘুমাচ্ছে, তাই আমি এখন বাসি বিছানাটা গুছাতেই পারবো না, শুধুমাত্র এইগুলো একটু মুছে নেব, দরজাটাও একটু মুছে নেব, তারপরে চলে যাব চানটা করতে। তো মামাম যেহেতু ঘুমাচ্ছে আমি সেই টাইমে তাড়াতাড়ি করে চানটা করেও চলে আসতে পারবো। তো দেখো মোছামুছি আমার প্রায় হয়েই গেছে। তো চলো একবার আলু ভাজাটা দেখে নিই। এই যে আলু ভাজাটাও হয়ে এসছে, আলু ভাজাটাকে আমি এখন বন্ধ করে দেবো, হয়ে গেছে। ওদিকে আমার কাজও হয়ে গেছে আর এদিকে আমার আলু ভাজা হয়ে গেছে। আর দেখো মামাম সোনা এখন ঘুমাচ্ছে, দেখছো বিছানাপত্র তোলা হয়নি।
বন্ধুরা অনেকটা পরে তোমাদের সামনে এলাম, একবারে দেখো স্নান টান করে তোমাদের সামনে এসেছি। এই হলুদ শাড়িটা পরে নিয়েছি, আর এখনও বিছানা তোলা হয়নি। ওই দেখো মেয়ে ঘুমাচ্ছে, তো তার জন্য এখনও বিছানাটা তুলতে পারিনি। ব্লগটা তো আমি অনেক আগেই স্টার্ট করে দিয়েছি, দেখেছো। আর আজকে যেহেতু শনিবার, মন্দিরেও অনেক কাজ ছিল, আর উঠেছি অনেক তাড়াতাড়ি, কিন্তু লেট হয়েই গেছে। তো ফুল ভিডিওটা দেখতে থাকো, কেন কি লেট হয়েছে বা কি হয়েছে সবই জানতে পারবে। আর হচ্ছে চলো এবার সকালে খাওয়ার জন্য তো আলু ভাজা করেইছি, আর দেখি এরপরে এখনও কাজ আছে, কি কি কাজ আছে চলো দেখতে থাকো। এই দেখো এখনও বাসন রয়েছে, দেখেছো? আজকে অনেক অনেক বাসন হয়েছিল, গাদা বাসন। তো এগুলো এখন সব মানে সাজিয়ে রেখে দেবো। আর বাবা নিয়ে এসেছিলো এই যে বাজার, এই দেখো বাজার নিয়ে এসছে। আর এই ডাঁটাগুলো এগুলো হচ্ছে এক্ষুনি দিয়ে গেল পাশের বাড়ির ঠাকুমা। তো ওদের অনেকটা ডাঁটা হয়ে গেছিলো, তাই কিছুটা দিয়ে গেল। তো বাজার তো পরে দেখবো, আগে চলো বাসনগুলো সব গুছিয়ে নিই, তারপরে চলো কন্টিনিউ করো ব্লগটা। তো চলো আগে বাসনপত্রগুলো আমি গুছিয়ে নিই। আর অনেকটা বাসন যেহেতু বলেছিলাম তোমাদেরকে, তো সেই বাসনগুলোই আগে গুছিয়ে নিতে হবে। আর মেয়েটা তো এখন ওঠেনি, ও ঘুমাচ্ছে। তো ও উঠলে এক ফাঁকে গিয়ে আমি বিছানাটা তুলে নেব। তারপরে আজকে হচ্ছে পাম তেলে রান্না হবে, নিরামিষের দিন আমাদের বাড়ি পাম তেলটাই ব্যবহার করা হয়। তাই পাম তেলটা শেষ হয়ে গেছিলো বলে আমি একটু কৌটোর মধ্যে ঢেলে নিচ্ছি। এখান থেকে আবার কিছুটা ঢেলে নেবো একটা গ্লাসের মধ্যে, সেই গ্লাসের পাম তেলটা দিয়েই রান্না করব। কারণ বিকালে আবার মায়ের জন্য একটু সিমুই টিমুই বানাতে হয়, তাই গোটা তেলটা সবরি করলে হবে না। আর চলো বাজারগুলোও একটু দেখিয়ে দিই। বাবা বাজার নিয়ে চলে এসছে, সজনের ডাঁটা দেখতে পাচ্ছ। আর এই ডাঁটাটা কিছুটা আমাদের আগের ডাঁটা ছিল, আর কিছুটা ডাঁটা ওই যে বললাম তোমাদের পাশের বাড়ির ঠাকুমা দিয়ে গেছে। ভেন্ডি নিয়ে এসছে, তারপরে টমেটো নিয়ে এসছে, দুটো বেগুন নিয়ে এসছে, আর আলু নিয়ে এসছে। তো ভেন্ডিগুলো রেখে দেবো, ভেন্ডিগুলো হচ্ছে রাতে ভেজে নেব। আর সজনের ডাঁটা আলু দিয়ে সর্ষে দিয়ে একটা মাখা মাখা মতো তরকারি করব। আর বেগুন হচ্ছে একটা পুড়িয়ে দিতে বলেছে বাবা, আর একটা বেগুন হচ্ছে ভাজবো, আর একটু পোস্ত করব, ব্যাস আজকের রান্না এটাই। হ্যাঁ, আর একটু পাঁপড়ও ভাজতে হবে, কারণ আগের বারে বাবা পাঁপড় খুঁজছিল, পাঁপড় করা হয়নি, তো আজকে একটু পাঁপড়টা ভেজে দেবো। তারপরে হচ্ছে মেয়ে ঘুম থেকে উঠে গেছিলো, মেয়েকেও এর মাঝে আমি একটু খাইয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে তারপর দেখো এই যে এসছি। এখন পোস্তর আলুটা আমি ভেজে ওতে একটু নুন আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিয়ে গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছি। ও আলুটা এখন সেদ্ধ হতে থাক, ততক্ষণ হচ্ছে আমি এদিকে পোস্তটাও বেটে নিয়েছি। আর আলুটা দেখলাম সেদ্ধ হয়ে এসেছে, পোস্তটা দিয়ে দিয়েছি, একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। পোস্তটা হয়ে গেলে আমাকে পাঁপড় টাপড় ভাজতে হবে। আবার বেগুনটা যখন কাটছিলাম না, কি বলবো, একটা বেগুন তো পোকা বেরিয়ে গেছে, একটুখানি বেগুনে আর কি হবে, তো তার জন্যে হচ্ছে দুটো বেগুনই কেটে দিতে হয়েছে, ভেজে দেবো দুটোই।
তো ওটাই খেয়ে নেবে। আর বাবার জন্য একটা টমেটো পুড়িয়ে দেবো, এটাই ভেবে রেখেছি। তো দেখো পাঁপড়ও ভেজে নিয়েছি, কিছুটা বেশি ভাজিনি জানো তো, খুব একটা ভাল লাগে না, তাই অল্প করে ভেজেছি। আর তারপরে বেগুনটাও ভেজে নিয়েছি। আর চলো পাঁপড়গুলো একটা চিকচিকির মধ্যে তুলে রাখি, কারণ হচ্ছে পাঁপড়গুলো না হলে হাওয়া পেলে একদম মিইয়ে যাবে, আর মিইয়ে যাওয়া জিনিস তো খেতে ভালোই লাগে না। তো তার জন্য একটা চিকচিকিতে ভালো করে গিঁট বেঁধে ওটাকে তুলে রেখেছি। আর রান্না প্রায় শেষের দিকে, এই যে ওই ডাঁটা আর সর্ষে দিয়ে যে রান্নাটা করব সেটা হয়ে গেলেই আমার রান্না প্রায় হয়ে যাবে। এই তরকারিটা এদিকে আস্তে করে চাপানো থাক, আর বাদবাকি কাজগুলো চলো আমি সেরে নিই। বাদবাকি কাজ বলতে এই যে ঘর দোর একটু পরিষ্কার করে নেব, বাসনপত্র যেগুলো বেরিয়েছে, রান্নার বাসন, সকালের খাবার বাসন, আর বর এসে খেয়ে গেছিলো সকালে, সেই সমস্ত বাসন আমি খেয়েছি, সেগুলো একটু মেজে নেব। আর তারপরে মেয়েটাকে চান করাবো। আর খুব রোদ দিয়েছে, খুব যেমন ঝাঁ চকচকে রোদ দিয়েছে তেমনই খুব প্রচণ্ড গরম দিয়েছে, কী আর বলবো, সবই মানে একসাথেই পড়ে গেছে। আর গরমের সময় গরম তো পড়বেই। তো যাই হোক, এদিকে আমার রান্নাটা হয়ে গেছে, বাসনপত্র সব মাজা কমপ্লিট। এখন এই যে আমি একটু জামা কাপড়গুলো সব তুলে নিচ্ছি, সমস্ত জামা কাপড় একবারে শুকিয়ে গেছে, এগুলোকে তুলে নিই, কারণ হচ্ছে জামা কাপড়গুলো না রোদে ঝলকানিতে একদম রঙ আরও চটে যাবে, একেতেই চটে চটে গেছে, তারপরে আরও চটে যাবে, শেষকালে আর পরার মতন থাকবে না। তাই তুলে নিচ্ছি, তুলে ভাঁজ করে নিচ্ছি। আর হ্যাঁ, আমি এর মাঝেও কিছুটা কাজ করে ফেলেছি, যেগুলো হচ্ছে মেয়েটাকে চান করিয়ে দিয়েছি, ওকে খাইয়ে দিয়েছি। এখনও মায়ের সাথে একটু ওই খাটের মধ্যেই মায়ের সাথে খেলা করছে, আর আমি এদিকে জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি। অনেকটা জামা কাপড় দেখেছো কতটা জামা কাপড়, ভাঁজ না করলে মানে খাটটার অর্ধেকটা জামা কাপড় হয়ে থাকে। বাবা আবার এসে বসবে, তো তার জন্যই আর কি ভাঁজ করে সব গুছিয়ে রেখে দিচ্ছি। আর এই দেখো গামলাগুলো, এগুলো আমি খাটের তলায় রাখি। এই গামলাগুলোর মধ্যেই আমি আমার আর মেয়ের জামা কাপড় রাখি। একটা গামলার মধ্যে আমার নাইটি, তারপরে কুর্তি এসব থাকে, যেগুলো পরি আর কি। আর একটা গামলার মধ্যে মেয়ের সমস্ত থাকে, আর একটা গামলায় আমার কাপড় এগুলো থাকে। আর হ্যাঁ, কী কী রান্না করেছি সেটা তো তোমাদেরকে বলেছি, একবার চলো দেখিয়ে দিই। রান্নাবান্না আমার সব কমপ্লিট, চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হাঁড়িতে তো ভাত আছে, তোমাদেরকে আর দেখালাম না সেটা। এই যে ওইখানে আছে মুগ ডাল, জিরে ফোড়ন দিয়েছি। এখানে আছে দুধ গরম মাম্মামের জন্য। আর এখানে আছে আলু পোস্ত, ওই যে লাল লাল শুকনো লঙ্কা, গুঁড়ো লঙ্কা দিয়ে করেছি। আর এখানে একটা টমেটো আছে, এটা মা এসে মাখবে। আর এই দেখো এটার মধ্যে রয়েছে বেগুন পোড়া। বাটিটা একটু কালো হয়ে গেছে, আমি বিয়ে করে এসে দেখি বাটিটা কালো, জানি না কেন। আর এখানে আছে ডাঁটা আলু দিয়ে একটা তরকারি। আর এই যে কয়েকটা পাঁপড় ভাজা রেখে দিচ্ছি, ব্যাস।
বন্ধুরা, রান্না বান্না তো শেষ হয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে বিকালে বেশি কাজকর্ম ছিল না, তাই আমি বেশি তোমাদের কাছে শেয়ার করিনি। একবার সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি রাতের, কারণ মা যাবে পুজো দিতে। তো রাতে রান্না বান্না ওই যে শিমু, ওই রুটি আর হবে একটু আলু ভাজা, ওই ভেন্ডি রেখেছিলাম সেই ভেন্ডি দিয়ে আলু ভাজা হবে, তাহলেই হয়ে যাবে। আর মা বললো আজকে সোনাকে নিয়ে যাবে মন্দিরে, আমারও যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখনও আমার ভিডিও এডিটের কাজ রয়েছে, তো তার জন্যই আর কি আমি যেতে পারিনি। কই বাত নেই, নেক্সট টাইম যাব। তো আর মামামকে যেহেতু নিয়ে যাবে বলেছে, ওকে একটু আমি রেডি করে দিচ্ছি। দেখো নতুন জামা পরিয়ে দিয়েছি বলে ও কত খুশি, জামাটাই শুধু দেখছিল। আর এই জামাটা ওই যে হাটে গেছিলাম আগের দিন, ওর দিদা কিনে দিয়েছে, তো সেটার থেকে একটা জামা ওকে পরিয়ে দিয়েছি। ও আর টাটা দেবে না, টাটা।
টাটা দেবে, টাটা চল। চল, হয়। চাইছে।
সোনা তো চলে গেছে মন্দিরে। আর এদিকে দেখো আমার তরকারিটাও মানে হয়ে এসেছে, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আজকের মেনু তো এটাই। তো চলো বন্ধুরা, আর আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই দেখো এই দুধটা হচ্ছে খারাপ হয়ে গেছে, এটাকে আমি বাদ দিয়ে দেবো।